নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ফ্যামিলি ভ্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমি ritu, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা। সকাল সকাল দেখো আমি কি কাজ করছি। তো ওই কর্নারটা একটুখানি ওই জাল পেতেছিল মনে হচ্ছিল, মানে পেতেছিল আর কি, তো সেই কারণে একটুখানি ধরে নিলাম। আর ফ্যানটা দেখো, ফ্যানটাই কত নোংরা পড়েছে। তো এখন সকালে হচ্ছে না, কোনো এক সময় ফ্যানটাকেও পরিষ্কার করতে হবে। আর এগুলো সব নামিয়ে একটু মুছে মুছে আবার তুলে রাখলাম। তো একটু অল্পতেই কাজগুলো করলে সহজ হয়, তা না হলে আবার সেগুলো করতে বেশি সময় লাগে। তো তারপরে এই যে আমার পাপা তো স্কুলে গেছে, আর পাপার দুধটা একটু জাল করে নিই, কারণ স্কুল থেকে যখন চলে আসবে তখন দিতে সুবিধা হবে, তা না হলে তখন আবার বসিয়ে রেখে দুধ জাল করলে ঠান্ডা হতে চাইবে না, আর ছেলেও বিরক্ত বোধ করবে। কারণ কি বলো তো, ওরা বাচ্চা মানুষ, ওদের না খেতে হলেই ভালো। আর ওই দেখো সোফাটা আমি সবেমাত্র ঠিক করলাম, আর এই যে আমার বর এসে কি করেছে, একদম এলোমেলো করে রাখে সব কিছু। মেয়েরা সব গুছিয়ে রাখে আর পুরুষ মানুষগুলো এরকমই করতে থাকে, সব এলোমেলো করে দেয়। তো আজকে এই যে আমি কাঁঠালের বীজ দিয়ে রান্না করব ডাঁটা। তারপরে দেখো ছেলের খাবার শেষ হয়ে গেছিলো, আর সেই কারণেই এটা কেটে নেব, তারপর প্যাকেটে ঢোকাবো, মানে কোটোর মধ্যে রাখবো আর কি। তো দেখতে পাচ্ছ এটা মানে বাজারে কিনতে পাওয়া যাবে না, আর এগুলো আমার দাদা পায়, ও নিয়ে আসে, রেখে দেয়, তখন নিয়ে আসে, আমার পাপার জন্য এনে দেয় এগুলো। তো এটাই শেষ, মানে আর নেই, যে কটা এনেছিল তার মধ্যে এটা শেষ হয়ে গেল। আবার যখন আসবে তখন পাওয়া যাবে। তো আর এই খাবারটা খেতে আমার ছেলে খুব পছন্দও করে।
আর দেখো ডিমগুলো সেদ্ধ দিয়েছি, তার মধ্যে একটা ডিম ফাটা ছিল, তো ওটা ক্যারি প্যাকেটে বেঁধে দিয়েছি, যে কারণে আর বেরিয়ে যাবে না। আর এই সব রান্না এতক্ষণ পর্যন্ত আমার হয়েছে, আর বাকি আছে খালি ডিমের রান্নাটা। তো ডিমটা রান্না হলেই আর রান্নাগুলো সব শেষ হবে। তো জানি না, সকাল থেকেই মনটা একদমই ভালো করছে না, মানে নিজের মধ্যে নিজের একটা বিরক্তি কাজ করছে, কোনো কাজ করতে মন বসছে না, কিচ্ছু না, সারাক্ষণ কেমন একটা মানে ঝিমোচ্ছি আর কি। তো মন ভালো করার দায়িত্ব নিয়েছে একজন, দেখা যাক কতটা কি করে আমার জন্য। তো এখন বিকেলে দেখো আমার বর আমাকে নিয়ে এসছে, আমাকে আর ছেলেকে নিয়ে এসছে বিরিয়ানি খাওয়াতে। তো আমাদের অন্য কোনো কাজ নেই, খালি আমার মন ভালো করার জন্যই আসা হয়েছে। আর এই যে দুজনকে দিয়েছে, আর এই দেখো আমার পাপাকেও দিয়ে দিয়েছে। আমার পাপা পাওয়া মাত্রই খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে এদিকে আমার আর আমার বরের, এখানে দেখো আমার পাপা খাচ্ছে। তো আমি বাড়িতে তো সবসময় খাইয়েই দিতে হয়, কিন্তু না, এখানে আর খাওয়াতে হবে না, কারণ ও নিজে হাতেই খাবে। আর এদিকে আমার বর খাচ্ছে, আমিও খাচ্ছি। তো মাঝে মাঝে এমন করে মন ভালো করলে বেশ ভালোই হয় বলো। কিন্তু কি বলো তো, আমাদের না ওই দরকার ছাড়া আসা হয় না। তবে আজকে কোনো দরকার ছাড়াই এসেছি। তবে শুধু এটা না, এর সঙ্গে আরও কিছু নিয়েছিলাম, যেগুলো তোমাদেরকে বাড়ি এসে তারপর দেখাই। চলো, তো ব্যাগের মধ্যে আর কিছু নেই। আর এই যে এই কটা জিনিস নিয়েছি। তো দোকানে গেলে আমার আবার নেল পলিশ নিতে খুব ইচ্ছে করে, নেল পালিশ, ক্লিপ এইসবের প্রতি আমার একটু বেশি ঝোঁক আছে আর কি, টান আছে কেমন একটা। এই যে দুখানা নেল পলিশ নিয়েছি দুই কালারের। তো আর এই যে এদিকে দেখো আমি নিয়েছি চারটে চুড়ি নিয়েছি, মানে দুই জোড়া আর কি। এটা একরকম, মানে টুকটাক ওই পরা যায়, এবাড়ি ও বাড়ি ওই একটুখানি পুজো আছে বা কিছু এরম পরে যাওয়ার জন্য। সব সময় তো আর একটু বড়গুলো পরা যায় না। আর এই যে এইরকম একখানা, তো এই দুটো জিনিস, ওই একখানা রাবার ব্যান্ড, ক্লিপ আর দুটো নেল পলিশ, এগুলোই নিয়েছি। তবে গার্ডারটা না, মানে এই রাবারটা আমার খুবই ভালো লেগেছে, কি নরম। তো আমি সবসময় ওই ক্লিপ, গার্ডার এগুলো একটু ছোটো ছোটো নিতেই পছন্দ করি, কারণ আমার যেহেতু চুলটা যেমন খুবই পাতলা, তো বড় বড় নিলে হবেও না আর ভালোও লাগবে না। তারপরে একটুখানি নেল পলিশ পরে নিলাম, এই যে এই চেরি কালারটা পরেছি। আর এটা কিন্তু অন্যরকম কালারটা, মানে লালের মধ্যে একটু অন্যরকম।
তো আসার পরে আবার খাবার টাবার করলাম, রুটি করা হয়েছে আর দুধ জাল করে রেখেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রতিদিনই এই কাজগুলো আমার ডেলি রুটিন আর কি। তো তারপরেই ছেলেকে নিয়ে বসেছি পড়াতে, তো ওকে পড়িয়ে নিই। আর ঘরের মধ্যে এক গোছা কাপড় আছে, ছাদ থেকে তুলে এনে রেখেছে শাশুড়ি মা, মানে মেলে গেছিলাম, মেলে রাখা ছিল, বিকেলে সন্ধ্যের আগে তুলেছে আর কি। তো সেগুলো সব জানি না কখন ভাঁজ করব, মানে এনার্জি নেই আর। তবে মনটা ভালো করেছে বর, মন ভালো করার জন্য অনেকটাই খুশিও হয়েছি। আর এখন ছেলেকে একটু না বসালে হবে না, এটা মানে অন্য যাই হোক ছেলেকে একটুখানি সন্ধেবেলা নিয়ে বসতেই হবে। আর আমার ছেলে কোনো সময় মন দিয়ে পড়াশোনা করতে ভালোবাসে না, মানে পড়তে হবে তাই পড়ে, বুঝলে। তবে অনেক কিছুই এখন পারে, অনেক কিছু শিখেছে, আবার অনেক কিছু শিখেও নি। আর স্কুলে তো প্রতিদিনই যাচ্ছে, স্কুলে যাওয়ার জন্য এখন আর অসুবিধে হয় না, কারণ এখন একটা অভ্যাসও হয়ে গেছে আর স্কুলে যাওয়ার একটা নেশা হয়েছে। মানে স্কুলে যেতে হবে না যদি বলি তাহলে আবার কান্না করে। আবার মাঝে মাঝে এমনটাও হয় যে কোনো দিন স্কুল যাব না বলেও কান্না করে।